ভাই, শীতের মেয়েদের কি কি জ্যাকেট আসছে আপনাদের কাছে বর্তমানে?
মেয়েদের তো অনেক প্রকার জ্যাকেট আছে। আমি প্রথম যদি আপনাদের দেখাই তাহলে লং যে জ্যাকেটগুলো, যারা দেশের বাইরে যাচ্ছেন 100% ফেদারের জ্যাকেট চাচ্ছেন, বড় বড় ব্র্যান্ডের বায়ারের মাল চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এটা সুন্দর।
এটা কোন ব্র্যান্ডের? টমির?
টমি হিলফিগারের লং জ্যাকেট, এটা কিন্তু টমি হিলফিগারের লং, এটার ভিতর 3-4টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
টমি হিলফিগারের লং এবং 100% ফেদার পাখির পালকের যে জ্যাকেটগুলো সেগুলা, ঠিক আছে।
ফেদারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলার ভিতরে এই যে দেখেন আপনার নেভি ব্লু, ব্ল্যাক, বিভিন্ন ধরনের কালার কিন্তু এটার আছে।
কয়েকটা কালার আছে।
হ্যাঁ, এরপরে শর্ট পাবেন, এটা কিন্তু 1-2 পিস প্রোডাক্ট না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের আলহামদুলিল্লাহ অভাব নেই। যারা শর্ট নিতে চান তাদের জন্য কিন্তু এরকমের শর্ট, semi long, short সব ধরনের আছে, কয়েক ধরনের মাল আছে, ঠিক আছে।
শর্টও আছে। এগুলো short, long, semi long সব আছে। আচ্ছা
যারা বেশি শর্ট চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা হতে পারে বেস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন লেডিসের জন্য।
অনেক সুন্দর সুন্দর।
এই যে, আচ্ছা,
যারা কলম্বিয়া চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা মাল, ঠিক আছে, কলম্বিয়া।
চমৎকার
আর যদি 100% অরিজিনাল অথেন্টিক না হয় তাহলে কি 1 লক্ষ টাকা মাগুরা ফ্যাশন আপনাকে দিতে প্রস্তুত। আসলে অনেকেই আছে কলম্বিয়ার কথা বলে মেড ইন জিঞ্জিরা দিয়ে দেয়, তো এটা মেড ইন জিঞ্জিরা না, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোনটা অরিজিনাল আর কোনটা কপি। তো কপি প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশন বিক্রি করে না। এটা কিন্তু ক্যালভিন ক্লাইন সিকের প্রোডাক্ট।
সিকের একটা প্রোডাক্ট।
এই সিকের প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে দেখেন, এখানে আছে টমি হিলফিগারের ওভারকোট আছে, এমএনএস আছে, আপনার কয়েকটা বায়ারের মাল আছে।
এই যে এগুলো ওভারকোট যারা,
তো আপনারা কিন্তু ক্যালভিন ক্লাইন আছে। এই মালগুলো দেখেন, এই মালটার দাম কিন্তু এটা এমএনএস কিন্তু 2850 টাকা।
এমএনএস।
আবার একটা টমি যদি আপনি নিতে চান তাহলে 5800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ড ভেরি করে। আচ্ছা,
এগুলো ব্র্যান্ড বেরি করে দেখেন, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, একটু শর্ট পরেন, এটা কিন্তু আপনার সিকের মাল।
সিকের প্রোডাক্ট
এই দেখেন, এটা সিকের মাল, ক্যালভিন ক্লাইন। যদি এই প্রোডাক্টগুলো আপনারা নিতে চান তো মাগুরা ফ্যাশনে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট সবসময় কিন্তু পাওয়া যায় এবং হিউজ পরিমাণ পাওয়া যায়। আপনারা যদি 4F চান, 4F আছে। এই ধরনের যারা আপনারা ডেনিমের জ্যাকেট চান তারা কিন্তু ডেনিমের জ্যাকেটগুলোও কিন্তু মাগুরা ফ্যাশন থেকে সবসময় অ্যাভেলেবেল নিতে পারবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট, আপনার ন্যূনতম পক্ষে আপনার 100-150 বায়ারের মাল আছে কমপক্ষে। আপনার যা প্রয়োজন, যারা দেশের বাইরে যাচ্ছেন, মাইনাসের জন্য যাচ্ছেন, তারা এক মাগুরা ফ্যাশন থেকে লাগেজ থেকে শুরু করে জুতা পর্যন্ত, মাথার টুপি থেকে মাফলার পর্যন্ত, জ্যাকেট ট্যাকেট সব কিছুই অ্যাভেলেবেল এক জায়গা থেকে, এবং কি অরিজিনাল প্রোডাক্ট। তো চলে আসেন মাগুরা ফ্যাশন, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে। এখানে আসলে কিন্তু mens, kids, adults, boys, girls, একদম A to Z সবার জন্যই কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট এবং মাইনাসের প্রোডাক্ট, সামার উইন্টার সব কিছু এক জায়গা থেকে পারফেক্টলি কিনতে পারবেন, অরিজিনাল কিনতে পারবেন, not fake.
ফ্যামিলির সব থেকে।
তো দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।